ডিজাইনটা দেখে তো আমি অবাক।
মানে এই পুরো মণ্ডপটার উপরে প্রাইমার হয়ে তারপর রং হবে। আর উপরে যে ডিজাইনটা ওটাও কিন্তু খুব দারুণ। মানে
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আর আমি বর্তমানে হচ্ছি বাদকুল্লাতে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো বাদকুল্লা ইউনাইটেড একাডেমির মাঠে। হ্যাঁ, এখানেই হচ্ছে কিন্তু বাদকুল্লার এবারের অন্য একটি বড় পুজো। হ্যাঁ, ভ্রাতৃশ্রী ক্লাবের পুজো মণ্ডপের সামনে রয়েছি। গতবারও কিন্তু ভ্রাতৃশ্রী ক্লাবে একটা দারুণ চমক রেখেছিল, লাইটের চমক। আর এবার দেখে বুঝতে পারছো সাদার উপরে মণ্ডপটা হচ্ছে। এখন মণ্ডপটার কাজ অনেকটা এগিয়ে গেছে। এই যে বৃষ্টির জন্য কিন্তু মাঠে পুরো জল ছিল, আজকে একটু জল কম আছে, তাও ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। এই ওয়েদার খারাপের জন্য কিন্তু মানে মণ্ডপের কাজ খুব বেশিটা এগোয়নি। তো যতটা এগিয়েছে তোমাদের দেখায়। আর আজকে মানে ওয়েদার কিন্তু যথেষ্টই মেঘলা রয়েছে, দেখে বুঝতেই পারছো। তো আর চলো সামনের দিকে যাই আর তোমাদের দেখায় কতটা কি হয়েছে, তাহলে বুঝতে পারবে তোমরাও যে কবে ওপেনিং হচ্ছে কি না। আগে যখন শুনেছিলাম তখন তো বলেছিল যে মোটামুটি চতুর্থী বা পঞ্চমীর দিন ও ওপেন হয়ে যাবে। তো এবার চলো দেখি কি বলে এখানকার যারা মিস্ত্রি রয়েছে, মণ্ডপ সজ্জার কাজ করছে, তাদের থেকে জানতে পারি কিনা। এই দেখো মাঠে কিন্তু ঘাস রয়েছে, আর এই জায়গাগুলো পুরো কাদা হয়ে গেছে, মানে এগুলো জল যা শুকিয়েছে। এদিকে ফুটবল খেলে তো মাঠে। তো এখানে কিন্তু রাম মন্দিরের আদলে যে মণ্ডপ তৈরি হচ্ছে সেটার কাজ অনেকটাই হয়েছে, শুধু বৃষ্টির জন্য এই উপরের যে মেন যে চূড়াটা, সেই চূড়াটাতে এখনও কাপড় মারা হয়নি। আর এগুলো হয়তো মণ্ডপের উপরে হবে, মানে এদিকে সাজানো হয়েছে, অনেকটা কাপড় মারা হয়েছে, আর এই দিকটাতে এখনও একটু বাকি রয়েছে। তো দিন কিন্তু আর খুব বেশি নেই হাতে আমাদের দুর্গাপুজোর। আর এই দেখো মণ্ডপের সামনে কতটা কি কাদা, এইদিকে কিন্তু জল বেঁধে গেছে। তোমাদের আগে বলেছিলাম যে এই মাঠে একটু জল বাঁধে। আর এই দেখো ওয়েদারটা দেখো, এইদিকে হ্যাঁ দেখে বুঝতে পারছি এদিকে শুধু কিন্তু কাপড় মারতে হবে, ডিজাইন অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই যে মণ্ডপের যে চূড়ায় যেগুলো বসবে তোমাদের দেখালাম, সেগুলো কিন্তু সব ভিতরে রয়েছে, এগুলো হয়তো রং করা হয়েছে। এই যে, তো এগুলো আরও রং হবে না?
হ্যাঁ, রং হচ্ছে, রং। হ্যাঁ, এই রংটা হবে।
আচ্ছা, এই রংটা হবে, এই যে গেরুয়া টাইপের কালার, অনেকটা লাইট কালার আছে। তো এই কালারের উপরে কিন্তু প্রত্যেকটা চূড়াকে সাজানো, প্রত্যেকটাই তাই হবে।
টোটাল প্যান্ডেলটাই হয়ে যাবে।
আচ্ছা, এই যে সাদা কাপড় রয়েছে এগুলো,
হ্যাঁ, এটাও রং হয়ে যাবে।
এইটাও রং হয়ে যাবে না? এই বাইরের যে সাদা পুরো কাপড়টা আছে,
হ্যাঁ, পুরো রং এইটা হবে, এই কালারটা টোটাল।
এই এত সাদা কালার মানে মেশিন দিয়ে রং হবে?
হ্যাঁ, এমনি প্রাইমার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রাইমার দেখেছো, টোটাল প্রাইমার, এই যে কাপড়ে দেখছো প্রাইমার,
হ্যাঁ, ওগুলো কাপড়ের উপর সব প্রাইমার করা না?
প্রাইমার করা আছে। এরপরে বাইরেও প্রাইমার হচ্ছে, তারপরে রং চাপবে। আর
মানে এই পুরো মণ্ডপটার উপরে প্রাইমার হয়ে তারপর রং হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কিভাবে, মানে সব মানুষ উঠে উঠে করবে? তো এ তো টাইম লাগবে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, করছে তো, হয়ে গেছে তো অনেকটা। যতদূর কাপড় মারা ওই চূড়া বাদে মোটামুটি হয়ে গেছে তো।
ও, এবারে রং হবে তাই তো?
হ্যাঁ, এবার এরপর কালকের থেকে কালার ধরবো।
কালকের থেকে কালার, যদি বৃষ্টি হয় তখন সমস্যা,
হ্যাঁ, বৃষ্টি হলে একটু সমস্যা হবে, কিন্তু আজকের থেকে তো ছেড়ে যাওয়ার কথা আছে। যদি হয়ে যায় তো কপাল ভালো আমাদের আর কি।
দেখা যায়।
আমি আগে যখন এসেছিলাম তখন সেমন কিছু কাপড় মারা হয়েছিল না, 1-2 সপ্তাহ আগে।
হুম,
আর এখন তো দেখছি এগুলো সব প্রাইমার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, প্রাইমার হয়ে গেছে।
উপরেরটা কি হবে?
উপরেও প্রাইমার হবে, সবই হবে, ঝাড় হবে। আর এখানে তো এখনো কাজ লাগবে তো, এখন আজকের থেকে সোলার কাজ চালু হবে সামনে সামনে।
আজকে থেকে সোলার কাজ চালু হবে। আচ্ছা, মানে মোটামুটি তার মানে এই 2-3 দিনে খুব কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনে আমাদের কাজ বেরিয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা কাজ হয়েছে। আমি বলছিলাম বৃষ্টির জন্য কতটা কি এগিয়েছে কি না, এখন তো দেখছি অনেকটা এগিয়ে গেছে। তো ভিতরে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এই ডিজাইনগুলো মানে সবই শুনতে পারলে তোমরা, যেগুলোতে হালকা গেরুয়া টাইপের কালার হবে, যেটা ওখানে কালারটা হচ্ছে। আর এই মণ্ডপে দেখো শোলা দিয়ে দেখো ডিজাইনটা দেখো, জাস্ট শোলা দিয়ে কিন্তু অসাম ডিজাইন হয়েছে। এগুলো কি ভিতরে কালার হবে না সব সাদা থাকবে?
না, এটা সাদা থাকবে।
আচ্ছা, ভিতরটা সাদা থাকবে। ভিতরটা এই যেখানে কিন্তু রঙের যে কাজ হচ্ছে সেই সব কাজ রয়েছে।
কোনো এগুলো বাকি আছে তো, পিলার ফিলার লাগানো সব বাকি।
হ্যাঁ, এগুলো তো হবে, পুরো শোলা দিয়ে তো পুরো ডিজাইন হবে, তাই না?
হ্যাঁ, পুরো পিলার, এইখানে পিলার বসবে, আর সে পুতুল বসবে, সব বসবে।
আচ্ছা, ও আর এই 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 মণ্ডপের এই যে ঠাকুরটা বসবে ওখানে কি হবে?
ওটা কাপড় হবে, ওটা পিছনে নর্মাল কাপড় যেটা পাল মশাই চাইবে সেটাই হবে।
শুধু নর্মাল কাপড় হবে? ও, ঠাকুর ঢুকবে কোন দিক দিয়ে? ওই এখান দিয়ে ঢুকবে।
এইখান দিয়েই ঢুকবে। হুম, ফাইবারের ঠাকুর তো।
আর পেছনের যে ফাইবারের ঠাকুর হবে এখানে। আর ছোটো ঠাকুর হবে না এমনি? না শুধু ছোটো ঠাকুরও থাকবে?
হ্যাঁ, ছোট একটা ঠাকুর হবে।
ওটা নিচে থাকবে মনে হয় না?
না, ওই যে ওই খোপটার মধ্যে রয়েছে।
আচ্ছা, ওই সাইডের খোপটাতে থাকবে। আচ্ছা, অনেকটাই কাজ এগিয়েছে। দেখো উপরের যে ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে। আর এটা কিন্তু সাদা কালারই থাকছে, মানে পুরোটাই যে ফোম বা শোলা দিয়ে যেগুলো কাজগুলো করা হয়েছে। দেখো ডিজাইনগুলো তোমাদের কাছের থেকে দেখানোর চেষ্টা করি।
সব
দেখো ডিজাইনগুলো দেখো কি দারুণ লাগছে ডিজাইনগুলো কিন্তু। আর উপরে যে ডিজাইনটা ওটাও কিন্তু খুব দারুণ, মানে চমক থাকছে। আমরা প্রথমে এসে বুঝতে পারিনি যে মন্দিরটার মানে যে মন্দিরের আদলে করা হচ্ছে, রাম মন্দিরের আদলে, রাম মন্দিরের আদলে এখানে মণ্ডপটা হবে, কিন্তু কতটা কি হবে সেটা এখন এসে তো আমি অবাক হয়ে গেছি। মানে পুরোটাই একদম দারুণ শেপ দেওয়া হয়েছে মণ্ডপে। দেখো তোমাদের দেখানোর চেষ্টা করি। আর এখানে কিন্তু মায়ের যে ফাইবারের মূর্তি বসবে এবার, যেটা জানতে পারলাম যে ফাইবারের প্রতিমা এখানে মেন যে প্রতিমা হবে সেটা কিন্তু ফাইবারের। আর এই সাইডে একটি ছোট মায়ের মূর্তি হবে যেটা মাটির প্রতিমা হবে। আর এই দেখো এইদিকে দেখো ফোম দিয়ে সব ডিজাইন কিন্তু খুব সুন্দর করে রেডি করা রয়েছে। দেখো তোমাদের দেখাই, এগুলো সব ফোম দিয়ে ডিজাইনগুলো করা রয়েছে। আর সব কিছুই কিন্তু মণ্ডপে সাজসজ্জার কাজে ব্যবহৃত হবে। এগুলোতেও কিন্তু সব প্রাইমার হয়ে গেছে, দেখে বুঝতে পারবে এগুলো সব প্রাইমার হয়ে গেছে। আর এই প্রাইমারের পরে এগুলোতে কোনো রং হবে না তো? না, এগুলো সাদাই থাকবে।
না, এগুলো সাদাই থাকবে, হয়ে গেছে, এগুলো কমপ্লিট, ভিতর কমপ্লিট।
এই আচ্ছা, ভিতরে কমপ্লিট, শুধু এইদিকে এই ফোমের কাজ হবে না, এগুলো ডিজাইনের কাজ হবে শুধু।
শুধু ডিজাইনের কাজটা বাকি রয়েছে। আর মোটামুটি কালার যা হওয়ার সাদা হয়ে গেছে, এখন কমপ্লিট মোটামুটি চতুর্থীতে হবে, যেটা আমরা জানতে পারলাম যে মোটামুটি চতুর্থীর পরে কিন্তু আসলে সম্পূর্ণ পুজো মণ্ডপটাই তোমরা কমপ্লিট অবস্থায় দেখতে পারবে। যাই হোক, তোমাদেরকে তো এখানে যে মিস্ত্রিরা কাজ করছিল তাদের মুখ থেকে জেনে জানানোর চেষ্টা করলাম যে কেমন হচ্ছে। যদিও বা ভিতরের ডিজাইনটা দেখে তো আমি অবাক, কারণ মানে ভাবছিলাম বৃষ্টির জন্য কতটা কি কাজ এগিয়েছে। যাই হোক, এত সুন্দর লাগছে না, এখন শুধুমাত্র কিন্তু সেই সময় আসলে আমরা বুঝতে পারবো, মানে শুধু সময়ের অপেক্ষা। তো আর তোমাদের যতটা হয়েছে ততটা দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা কিন্তু অবশ্যই আসবে, কারণ স্টেশনের একদমই পাশে। আমি Map Location মানে গুগল Map Location আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, তোমরা চাইলে ম্যাপের লোকেশান দেখে চলে আসতে পারো। তো আমরা অবশ্যই আসবো, আর তোমরাও কিন্তু অবশ্যই এসো। আর এই বাদকুল্লা ভ্রাতৃশ্রী ক্লাবের পুজো মণ্ডপটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বাদকুল্লার সেরা পুজোর মধ্যে এটাও একটি অন্যতম স্থান দখল করতে চলেছে। বাদকুল্লা যে বড় বড় ক্লাবগুলো আছে তাদের সাথে কিন্তু এই ক্লাবটাও গতবার যেমন চমক দেখিয়েছিল, এবার তার থেকেও বেশি চমক দেখাবে আমার মনে হচ্ছে মণ্ডপটা কমপ্লিট হবার পরে। তো অবশ্যই এসো তোমরা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিও, সকলে যাতে জানতে পারে যে বাদকুল্লাতে এবারের পুজো মণ্ডপগুলো বেশ বড় বড় হচ্ছে। মানে আমরা যেমন কল্যাণী আইটিআই এর সাথে মানে চোখ রাখছি কল্যাণী আইটিআইতে, সেরকমভাবে আমরা বড় দুর্গাতে চোখ রাখছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।